এ দাদা সামনে বাড়ি বাড়ি আছে, কত নন্দ কত।
কত টাকা কত পয়সা আল্লাহ কারণে চলে যায়, একটা টাকা দান করিলে আখেরাতে পাওয়া যায়। মারা সাথে ভিক্ষা দেন গো, মায়েরা বাইতা শুন গো, সাথে ভিক্ষা দেন গো।
有人，
এত পানি কে বন্যা টন্যা হয়েছে নাকি বাড়ি? হ্যাঁ আসুন গো মায়েরা, বন্যা টন্যা হয়েছে নাকি গো মায়েরা? আসুন গো মায়েরা, সাথে ভিক্ষা দেন গো। আমাকে বাড়ির বন্যা টন্যা কে হয়েছে নাকি? মায়েরা ভিক্ষা দেন গো, ফোরের ভিক্ষা দিলে দশ টাকা করে পানি কমে যাবো গো মায়েরা। এই শীতকালে তো মনে হয় কথা না, শালা নাতিন না আমার করতে আনলো, শালা কই গেল রে? এই কই গেলি রে শালা নাতিন?
এ দাদা তাড়াতাড়ি আয়, ঘন্টা পেয়ে গেছে, পাশে বল। এ হুমুন দিকলা গেল কো? এ হুমুন দিকলা মুখিয়া। এ দাদা আমি হুমু গাড়িটা
এ শালা আইছ রে, এ শালা তুই আমার কই থেকে গেছ এই যারা দিনে বন্যা, হ্যাঁ বন্যার মধ্যে থেকে তো
আমি রুকিয়া পাঁচ বিষয় তো সাইড।
এই যারা দিনে কোন বন্যা, হ্যাঁ বন্যার মধ্যে গেছে আমার। হ্যাঁ
এ দাদা সামনে কিন্তু বাড়ি আছে, নড়াচড়া করো না।
有人，
এই শালা আনলো কই রে? হ্যাঁ শালা গেল কই? শালা আমার কোথায় দিয়ে গেছে? হ্যাঁ শালা মন্দির বলা।
এ দাদা সামনে ধনী বাড়ি আছে, কথা দাও।
কত টাকা কত পয়সা কারণে চলে যায়, একটা টাকা দান করিলে আখেরাতে পাওয়া যায়। কত টাকা কত পয়সা ও কারণে চলে যায়, একটা টাকা দান করিলে আখেরাতে পাওয়া যায়। দেন গো মায়েরা সাথে ভিক্ষা দেন গো, দেন গো মায়া বাচ্চা শুন গো মায়া, কই গে মারা গো সাথে ভিক্ষা দেন গো, আল্লাহর সাথে ভিক্ষা দেন গো মায়েরা। আল্লাহ বাঁচাই হোক, আপনার মা বাঁচাই হোক, আপনার মা বাঁচাই হোক। আল্লাহ
দুই কোর জমি না গেলাম, শেখ হাসিনা ইন্ডিয়ানে পানি ছেড়ে দিল, পানি সে ব্যাগ জমিটা ডুবাই দিল। কি করি, জিলি যাই উনি গলি মা।
কুদ্দুস কাকা শুনেন, অর্থ সম্পদ মানুষের চিরস্থায়ী না। অর্থ সম্পদ কিছু আল্লাহ রাস্তায় দান করা লাগে, ঠিক আছে?
আল্লাহ নবীজির নাম,
পথে ঘাটে ফকির।
কড়া ভিক্ষা দিয়ে যান,
আল্লাহ নবীজির নাম,
কড়া ভিক্ষা দিয়ে যান,
ধরুন চাচা মিয়া, এই
আল্লাহ নবীজির নাম,
কড়া ভিক্ষা দিয়ে যান,
যে আনা করে দুই হাজার টাকা দিলাম, নতুন
আল্লাহ নবীজির,
কড়া ভিক্ষা দিয়ে যান,
বছর দুই হাজার পঁচিশ সাল পড়ছে, দোয়া করবেন আঙ্গল লাগে যে বালা মুসিবত দূর হয়।
আল্লাহ নবীজির। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা দোয়া করমু।
কড়া ভিক্ষা দিয়ে যান, কড়া ভিক্ষা দিয়ে যান, কড়া ভিক্ষা দিয়ে যান, কড়া ভিক্ষা দিয়ে যান।
আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম, আল্লাহ
কড়া ভিক্ষা দিয়া যান, কড়া ভিক্ষা দিয়া যান, কড়া ভিক্ষা দিয়া যান,
ভাই পাঁচশো আছে, পাঁচশো দিলাম, দোয়া
নবীজির নাম,
কড়া ভিক্ষা দিয়া যান,
করুন যা।
আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম।
কড়া ভিক্ষা দিয়া যান। এ দাদা আজকে মেয়েটি ভিক্ষা হয়েছি উনি ছাব্বিশশো পাঁচটিয়া।
প্রতিটা
আর না কাল কম কাল কম
মেলা উঠছে, তোর দাদির শোনাইস না, তোর তোর দাদির খুব সরষে পাইছি, বুঝছ না?
না সরকার আমার পাঁচশো দে।
না না তোর তো বিয়া করা আমাকে শালা, বিয়া করা করে তো আমি মরে গেলে তোর বিয়া করাম তোরা ত্যাগ জোর করছে দে।
আর আর থাকিয়া তোমার পকেটে তোমার তোমার পকেটে আর তোমার পকেটে।
হ্যাঁ দর্প করেছে, আমি কানা মানুষ দেই না, চোখ দেই না, তুই দে দে।
আচ্ছা আর থাকিয়া মেয়েটা বেশ কাল কম দাদা
যা যা যা, কানা মানুষ কথা তুই যা যা।
কাল কি রে বোনটা সকাল সকালে।
হ্যাঁ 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 জানে গেছে, যা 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 যা, তোর দাদি ফিরবি যা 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 যা।
ভাই আমরা অনেক কষ্ট করে শীতের মধ্যে ভিডিও বানাই। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার করে দিবেন।
আমার ছোট ভাই কথা বললে বললো ভাই শীতের মধ্যে খুব কষ্ট করে আমরা ভিডিও বানাই, এই ভিডিওটি ভালো লাগলে আপনার লাইক দিবেন আর শেয়ার করে দেবেন আর কমেন্ট করবেন আর আপনার বন্ধু বান্ধবের দেখার সুযোগ করে দিবেন।